একটু থেমে ভাবুন, কতবার আপনার দিনভর মনে হয়েছে মাথা স্লো হয়ে গেছে, মন বিক্ষিপ্ত, ছোট ছোট বিষয়ও বিরক্ত করছে। যদি এই অনুভূতি আপনারও আসে, তবে আপনি একা নন। আজকের দ্রুত, অতিরিক্ত উদ্দীপিত জীবন, মানসিক চাপ, স্ক্রিন সময় এবং অস্বাস্থ্যকর খাওয়া ধীরে ধীরে আমাদের মস্তিষ্ককে ক্লান্ত করে দেয়। নমস্কার, আপনি দেখছেন Book Power Bengali, যেখানে আমরা বইয়ের জ্ঞানকে ব্যবহারিক এবং কার্যকর উপায়ে আপনার জীবনে নামিয়ে আনি। এই পর্বে আমরা জানব কিভাবে সঠিক খাদ্যের পছন্দ এবং সময় আপনার মস্তিষ্কের শক্তি বাড়ায়, কিভাবে সাধারণ দৈনিক অভ্যাস আপনার আবেগিক ভারসাম্যকে মজবুত করে এবং কিভাবে খাবার রুটিন মানসিকতার সঠিক মিশ্রণ আপনাকে ভেতরের শান্তি, মনোযোগ এবং ইতিবাচকতা দিতে পারে। এটা কোনো প্রেরণামূলক বক্তৃতা নয়, এটা বিজ্ঞানভিত্তিক ব্যবহারিক নির্দেশিকা যা সরাসরি আপনার মনকে সুস্থ এবং রিচার্জ করে। যদি আপনি চান যে আপনার মস্তিষ্ক শান্ত, সতর্ক এবং উৎপাদনশীল থাকুক, তবে এই পর্বটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। এবং হ্যাঁ, যদি আপনি মানসিক শান্তিকে কেবল ইচ্ছা নয় বরং আপনার জীবনযাত্রার অংশ করতে চান, তাহলে এখনই Book Power Bengali সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা মস্তিষ্কের স্বাস্থ্যকে তত্ত্বে নয়, ব্যবহারিক ধাপে দেখাই। অধ্যায় এক, খাদ্য এবং মনের সংযোগ, ফুড মাইন্ড কানেকশন। আমরা প্রায়শই বলি মন ঠিক থাকে না, মন উদাস থাকে, ছোট ছোট বিষয়ের মেজাজ বদলে যায়। কিন্তু খুব কম মানুষ এইটা ভাবে যে আমরা রোজ যা খাই সেটাই ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক তৈরি করে। এটা কোনো চিন্তার কথা নয়, এটা শরীরের সত্য। মস্তিষ্ক এবং খাবার আলাদা জিনিস নয়। আপনি যে ধরনের খাবার শরীরকে দেন, মস্তিষ্ক সেই ধরনের শক্তির উপর কাজ করে। যদি খাবার ভারী, বাসি বা খুব বেশি প্রক্রিয়াজাত হয়, তবে মস্তিষ্ক নিস্তেজ, খিটখিটে এবং অস্থির হয়ে যায়। এবং যদি খাবার সরল, সহজে হজমযোগ্য এবং ভারসাম্যপূর্ণ হয়, তবে মস্তিষ্ক শান্ত এবং স্থিতিশীল থাকতে শুরু করে। এবার একটু পেট এবং মস্তিষ্কের সম্পর্কটা বুঝুন। আজ বিজ্ঞানও মানে যে পেটকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। যদি পেট ঠিক না থাকে, তবে মস্তিষ্ক কখনো শান্ত থাকতে পারে না। গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এগুলি শুধু পেটের সমস্যা নয়, এদের সরাসরি প্রভাব মেজাজ, মনোযোগ এবং চিন্তার উপর পড়ে। আপনি নিজেই দেখেছেন, যখন পেট হালকা হয় তখন মনও হালকা লাগে, এবং যখন পেট ভারী হয় তখন কারণ ছাড়া খিটখিটে ভাব বেড়ে যায়। এবার কথা বলা যাক মেজাজ পরিবর্তনের, মুড সুইংস। কখনো খুব ভালো লাগা এবং কিছুক্ষণ পরেই একদম খালি অনুভব করা। প্রায়শই মানুষ এটাকে আবেগিক সমস্যা মনে করে নেয়, কিন্তু অনেক সময় এটা আবেগ নয়, খাদ্যের প্রভাব হয়। বেশি মিষ্টি, বেশি ক্যাফেইন এবং অনিয়মিত খাবার এগুলি মস্তিষ্কের রাসায়নিকগুলিকে ওপর নিচে করে দেয় এবং আমরা ভাবি যে মস্তিষ্ক আমাদের নিয়ন্ত্রণে নেই। এবার একটু জাঙ্ক ফুডের সত্য বুঝুন। জাঙ্ক ফুড তাৎক্ষণিক খুশি দেয়, কিন্তু ধীরে ধীরে মস্তিষ্ককে ক্লান্ত করে দেয়। তেল, চিনি এবং প্রক্রিয়াজাত জিনিস মস্তিষ্কে নিস্তেজতা এবং ভারীভাব বাড়ায়। শুরুতে আপনার ভালো লাগে, কিন্তু কিছু সময় পর বিষণ্ণতা, খিটখিটে ভাব এবং খালি ভাব বাড়তে শুরু করে। এই কারণেই জাঙ্ক ফুড ধীরে ধীরে বিষণ্ণতার মতো অনুভূতি বাড়ায়। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুটোই এক কথা বলে, পেট ঠিক তো মস্তিষ্ক শান্ত।
মস্তিষ্ককে আলাদা করে ঠিক করার চেষ্টা করবেন না। আগে আপনার খাবারকে বুঝুন, কারণ আপনি যেমন খান তেমনই ভাবেন, এবং যখন খাবার ভালো হয় তখন মস্তিষ্ক আপনা আপনি সামলে নেয়। অধ্যায় দুই, সুখবর্ধক খাবার, হ্যাপিনেস বুস্টিং ফুডস। আমরা সবাই সুখ খুঁজি, কখনো মানুষের মধ্যে, কখনো টাকায় এবং কখনো প্রেরণামূলক ভিডিওতে। কিন্তু খুব কম মানুষ এটা বোঝে যে সুখের শুরু প্রায়শই আমাদের থালা থেকে হয়। কিছু খাবার মস্তিষ্ককে স্বাভাবিকভাবে খুশি থাকতে সাহায্য করে। যখন আপনি সঠিক খাবার খান তখন মস্তিষ্কে সুখের সাথে যুক্ত রাসায়নিক আপনা আপনি তৈরি হয়। এগুলিকে আমরা ডোপামিন এবং সেরোটোনিন বলি। এগুলি কোনো বাইরে থেকে নেওয়া ঔষধ নয়, এগুলি শরীর নিজে তৈরি করে, কেবল তাকে সঠিক কাঁচামাল দরকার। আপনি লক্ষ্য করেছেন, যখন আপনি সময়মতো ভারসাম্যপূর্ণ এবং সাধারণ খাবার খান তখন মন হালকা লাগে, এবং যখন খাবার খুব বেশি ভাজা, মিষ্টি বা প্রক্রিয়াজাত হয় তখন কিছুক্ষণ আনন্দ মেলে, তারপর ভারী ভাব এবং বিষণ্ণতা। এটা কাকতালীয় নয়, এটা শরীরের রসায়ন। বিষণ্ণতা এবং খারাপ মেজাজে মানুষ প্রায়শই খাবার ছেড়ে দেয় বা উল্টো ক্ষুধা ছাড়া খেতে থাকে। দুটোই অবস্থা মস্তিষ্ককে আরও দুর্বল করে। আয়ুর্বেদ এবং পুষ্টিবিজ্ঞান দুটোই বলে হালকা, গরম এবং পুষ্টিকর খাবার মনকে সামলায়। খুব ঠান্ডা, খুব শুষ্ক বা খুব ভারী খাবার খারাপ মেজাজকে আরও গভীর করে। এবার কথা বলা যাক চিনির লোভ নিয়ে। যখন মন উদাস হয় তখন মিষ্টি খেতে মন চায়। মানুষ ভাবে আমার চকোলেট খেতে ইচ্ছে করছে, তো হয়তো আমার সুখ দরকার। কিন্তু সত্যিটা এই যে এটা মস্তিষ্কের ক্লান্তির সংকেত। মিষ্টি কিছু সময়ের জন্য মস্তিষ্ককে মিথ্যা সুখ দেয়, কিন্তু তারপরে আরও বেশি ক্লান্তি এবং আরও বেশি খালি ভাব আসে। এই কারণেই বারবার মিষ্টি খাওয়া মানুষ প্রায়শই আবেগিকভাবে অস্থির অনুভব করে। আবেগপ্রবণ খাওয়া ক্ষুধার নয়, মনের অভাব। যখন আমরা খাবারকে আবেগ দিয়ে ভরে দিই তখন মস্তিষ্ক ভারসাম্য হারাতে শুরু করে। আয়ুর্বেদ বলে খাবার সম্মান দিয়ে খান, আবেগ দিয়ে নয়। সুখ কোনো একদিনে পাওয়ার জিনিস নয়, এটা রোজকার ছোট ছোট পছন্দের ফল। আপনি কি খান, কখন খান এবং কোন মন নিয়ে খান, এই সব মিলে আপনার মেজাজ তৈরি করে। যখন খাবার ভারসাম্যপূর্ণ হয় তখন সুখকে আলাদা করে খোঁজার দরকার পড়ে না, সে আপনা আপনি মনে থেকে যায়। অধ্যায় তিন, মানসিক চাপ এবং উদ্বেগ উপশমকারী খাবার, স্ট্রেস অ্যাংজাইটি রিলিফ ফুডস। আমরা প্রায়শই বলি আজ খুব চাপ, কারণ ছাড়া অস্থিরতা হচ্ছে, মাথা শান্তই হচ্ছে না। কিন্তু বেশিরভাগ মানুষ এটা দেখে না যে মানসিক চাপ এবং উদ্বেগ আমরা রোজ কি খাই তার সাথে কতটা যুক্ত। যখন মস্তিষ্ক চাপে থাকে তখন তার শান্তি দরকার, শক্তি নয়। কিন্তু আমরা কি করি? বেশি চা, বেশি কফি এবং তাড়াতাড়ি কিছু একটা খেয়ে নিই। এটাই সবচেয়ে বড় ভুল। চাপের মধ্যে মস্তিষ্ককে শান্ত করার খাবার প্রায়শই খুব সহজ হয়। গরম, হালকা এবং সহজে হজমযোগ্য খাবার স্নায়ুতন্ত্রকে আরাম দেয়। যখন পেট আরাম পায় তখন মস্তিষ্ক আপনা আপনি ধীর হতে শুরু করে। আপনি নিজেই অনুভব করেছেন ক্ষুধা পেটে বা ভারী পেটে চাপ আরও বেড়ে যায়। এবার সেই খাবারগুলির কথা বলি যা উদ্বেগ বাড়ায়। খুব বেশি ভাজা খাবার, বেশি চিনি এবং বারবার নাস্তা, এগুলি মস্তিষ্ককে অতিরিক্ত উদ্দীপিত করে। শরীর ভেতর থেকে ক্লান্ত হয় এবং মস্তিষ্ক প্রতিটি ছোট বিষয়ে প্রতিক্রিয়া জানাতে শুরু করে। এইটাকেই আমরা উদ্বেগ বলি। এবার আসি ম্যাগনেসিয়াম এবং ওমেগা বিয়োগ তিনের উপর। এগুলি কোনো বাহারি শব্দ নয়, এগুলি সেই পুষ্টি উপাদান যা মস্তিষ্কের স্নায়ুগুলিকে আরাম দিতে সাহায্য করে। যখন শরীরে এদের অভাব হয়, তখন মস্তিষ্ক ক্রমাগত সতর্ক মোড়ে থাকে। এই কারণে অস্থিরতা, অসহিষ্ণুতা এবং ঘুমের সমস্যা বাড়তে শুরু করে। সঠিক খাবার এদের অভাবকে ধীরে ধীরে পূরণ করে। এবার সবচেয়ে জরুরি কথা, চা এবং কফি। প্রায়শই মানুষ বলে চা পান করলে আরাম মেলে। আসলে চা এবং কফি মস্তিষ্ককে আরও দ্রুত করে দেয়। যদি আপনি আগেই চাপে থাকেন, তবে বেশি ক্যাফেইন মস্তিষ্ককে শান্ত নয়, আরও অস্থির করে। শুরুতে একটু শক্তি মেলে, কিন্তু কিছু সময় পর হৃদস্পন্দন দ্রুত, ঘাবড়ে যাওয়া এবং অস্থিরতা বেড়ে যায়। তাই চাপের মধ্যে বেশি চা কফি সমস্যার সমাধান নয়, সমস্যার অংশ হয়ে যায়। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুটোই এটাই বলে, শান্ত মস্তিষ্ক ধীর পুষ্টি থেকে তৈরি হয়, দ্রুত উদ্দীপনা থেকে নয়। যদি আপনি রোজ নিজের খাবার দিয়ে মস্তিষ্ককে আরাম দিতে শিখে যান, তবে মানসিক চাপ আপনার উপর কর্তৃত্ব করবে না। চাপ থাকবে, কিন্তু আপনাকে ভাঙবে না, কারণ আপনার মস্তিষ্ক ভেতর থেকে শক্তিশালী হবে। অধ্যায় চার, ঘুম, শান্তি এবং মানসিক বিশ্রাম, স্লিপ is mental rest. আমরা প্রায়শই বলি ঘুম আসে না, শুয়ে তো পড়লাম, কিন্তু মস্তিষ্ক ক্লান্ত, সকালে উঠেই মন ভারী লাগে। কিন্তু খুব কম মানুষ এটা বোঝে যে ঘুমের গুণমান সরাসরি আমাদের খাবারের সাথে যুক্ত। ঘুম খারাপ হওয়ার কারণ সবসময় মানসিক চাপ বা মোবাইল নয়। অনেক সময় সারাদিনের খাদ্য রাতে মস্তিষ্ককে বিশ্রামই করতে দেয় না। খুব ভারী খাবার, খুব দেরি করে খাওয়া বা বারবার কিছু একটা খেতে থাকা, এই সব মস্তিষ্ককে সক্রিয় মোডে রাখে এবং মস্তিষ্ক যতক্ষণ না শান্ত হবে ঘুম গভীর হবে না। ভালো ঘুমের জন্য মস্তিষ্ককে সংকেত দরকার। এবার থামার সময় হালকা, গরম এবং সাধারণ খাবার মস্তিষ্ককে এই সংকেত দেয় যে এবার আরাম করা যেতে পারে। আপনি নিজেই দেখেছেন, হালকা খাবার খাওয়ার পর ঘুম তাড়াতাড়ি আসে এবং ভারী বা ভাজা খাবার খাওয়ার পর পাশ ফিরতে হয়। এটা শুধু পেটের নয়, মস্তিষ্কের প্রতিক্রিয়া। এবার কথা বলা যাক রাতে কি খেলে মস্তিষ্ক শান্ত হয়। রাতের খাবার শক্তি বাড়ানোর জন্য নয়, শরীরকে ধীর করার জন্য হয়। খুব মশলাদার, খুব ঠান্ডা বা খুব মিষ্টি খাবার মস্তিষ্ককে বিরক্ত করে। এই কারণে রাতে সাধারণ কম পরিমাণের খাবার মানসিক বিশ্রামের জন্য জরুরি। দেরি রাতে খাওয়া আজকাল সাধারণ হয়ে গেছে। কখনো সিরিজ দেখতে দেখতে, কখনো মোবাইল স্ক্রোল করতে করতে এবং ক্ষুধা ছাড়া কিছু একটা খেতে থাকা। এতে পেট তো ভরে যায়, কিন্তু মস্তিষ্ক পুরো রাত কাজ করতে থাকে। সকালে উঠলে ঘুম পুরো হয়েছে মনে হয়, কিন্তু সতেজতা থাকে না। এটাই মানসিক ক্লান্তি। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুটোই স্পষ্ট বলে, রাতে শরীরকে হালকা রাখুন যাতে মস্তিষ্ক গভীর বিশ্রাম নিতে পারে। ঘুম শুধু চোখ বন্ধ করার নাম নয়, এটা মস্তিষ্কের রিসেট বাটন। এবং যদি আপনি চান যে মস্তিষ্ক সত্যি আরাম করুক, তবে সবার আগে আপনার রাতের খাদ্যকে বুঝুন, কারণ যখন খাবার সঠিক হয় তখন ঘুম আপনা আপনি গভীর হয়ে যায় এবং যখন ঘুম ভালো হয় তখন মন কারণ ছাড়া হালকা থাকতে শুরু করে। অধ্যায় পাঁচ, মনোযোগ, স্মৃতি এবং মস্তিষ্কের শক্তি, ফোকাস, মেমোরি, ব্রেন পাওয়ার। আমরা সবাই চাই মস্তিষ্ক দ্রুত চলুক, স্মৃতিশক্তি মজবুত হোক এবং পড়ার সময় মন না সরে। কিন্তু আজকের সত্যি এই যে মনোযোগ কমছে, স্মৃতিশক্তি দুর্বল লাগছে এবং মস্তিষ্ক তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। আমরা এটাকে বয়স, মানসিক চাপ বা পড়াশোনার চাপ মনে করে নিই, কিন্তু অনেক সময় আসল কারণ হয় ভুল খাবার এবং ভুল অভ্যাস। মস্তিষ্ক দ্রুত করার খাবার কোনো জাদু করে না, তারা কেবল মস্তিষ্ককে সেই পুষ্টি দেয় যা তার রোজ দরকার। যখন মস্তিষ্ক সঠিক চর্বি, সঠিক খনিজ এবং অবিচলিত শক্তি পায়, তখন চিন্তা পরিষ্কার হয় এবং মনোযোগ আপনা আপনি বাড়ে। আপনি দেখেছেন ভালো ভারসাম্যপূর্ণ খাবার খাওয়ার দিনে পড়াশোনা বা কাজ বেশি মসৃণ চলে। ছাত্রদের জন্য মস্তিষ্কের খাদ্যের মানে দামি জিনিস নয়, মানে হয় সময়মতো খাওয়া, ক্ষুধা না থাকা এবং খুব বেশি জাঙ্ক থেকে বাঁচা। খালি পেটে পড়াশোনা করলে মস্তিষ্ক তীক্ষ্ণ নয়, খিটখিটে হয় এবং খুব ভারী খাবার খাওয়ার পরে মস্তিষ্ক নিস্তেজ হয়ে যায়। ভারসাম্যই আসল মস্তিষ্কের শক্তি। এবার কথা বলা যাক স্মৃতিশক্তি হ্রাস এবং মস্তিষ্কের অস্পষ্টতা নিয়ে। কখনো কখনো সব পড়া জিনিস মনে থাকে না বা মস্তিষ্কে ধোঁয়াশা লেগে থাকে। এটাকে মানুষ বলে আজ মাথা কাজ করছে না। আসলে এটা মস্তিষ্কের ক্লান্তির সংকেত। অনিয়মিত খাবার, কম জল এবং বেশি চিনি মস্তিষ্কের স্পষ্টতাকে ধীরে ধীরে শেষ করে দেয়। এবার সবচেয়ে জরুরি কথা, মোবাইল আসক্তি। দিনভর স্ক্রিন দেখা, গভীর রাত পর্যন্ত স্ক্রোলিং এবং তারই সাথে ভুল খাদ্যাভ্যাস, এই মিশ্রণ মস্তিষ্ককে ভেতর থেকে দুর্বল করে। মস্তিষ্কের বিশ্রাম দরকার, আসল পুষ্টি দরকার, কিন্তু আমরা তাকে দিই স্ক্রিনের আলো এবং জাঙ্ক ফুডের শক্তি। তারপর আমরা অবাক হই যে মনোযোগ কেন তৈরি হচ্ছে না। সত্যিটা এই, শক্তিশালী মস্তিষ্ক প্রেরণা থেকে নয়, পুষ্টি এবং শৃঙ্খলা থেকে তৈরি হয়। যখন আপনি আপনার খাবারকে শুধরান, স্ক্রিন সময়কে সীমিত করেন এবং মস্তিষ্ককে আরাম দেন, তখন মস্তিষ্কের শক্তি আপনা আপনি ফিরে আসে। মস্তিষ্ক কোনো যন্ত্র নয় যা জোর করে চলবে, এটা একটি জীবিত সিস্টেম যা সম্মান চায়। এবং যখন আপনি নিজের মস্তিষ্কের যত্ন খাবার থেকে শুরু করেন, তখন মনোযোগ, স্মৃতি এবং স্পষ্টতা ধীরে ধীরে আপনার শক্তি হয়ে ওঠে। অধ্যায় ছয়, বিষণ্ণতা এবং কম শক্তির খাদ্য, ডিপ্রেশন, লো এনার্জি ডায়েট। আমরা প্রায়শই বলি মন লাগছে না, কিছু করার শক্তিই নেই, ক্ষুধা কখনো খুব বেশি লাগে আর কখনো একেবারেই না। প্রায়শই মানুষ এটাকে শুধু মানসিক সমস্যা মনে করে নেয়, কিন্তু সত্যিটা এই যে বিষণ্ণতা এবং কম শক্তি প্রায়শই শরীর পুষ্টির সাথেও যুক্ত। বিষণ্ণতায় খাবারের রুচি বদলে যাওয়া খুব সাধারণ, কখনো ক্ষুধা ছাড়া খেতে থাকা এবং কখনো পুরো দিন কিছুই খেতে মন না চাওয়া। এটা আলস্য নয়, এটা শরীরের সংকেত যে ভেতরে কিছু ভারসাম্য নষ্ট হচ্ছে। যখন মস্তিষ্ক ক্লান্ত হয় তখন সে খাবার থেকে আগ্রহ হারিয়ে ফেলে। এবার প্রশ্ন আসে, বিষণ্ণতায় কোন খাবার মেজাজকে স্থিতিশীল করে? খুব ভারী, খুব মিষ্টি বা খুব মশলাদার খাবার মেজাজকে আরও অস্থির করে। অন্যদিকে সাধারণ, উষ্ণ এবং পুষ্টিকর খাবার মস্তিষ্ককে সুরক্ষার অনুভূতি দেয়। এমন খাবার যা ধীরে ধীরে শক্তি দেয়, নাকি হঠাৎ বাড়িয়ে দেয়? কারণ বিষণ্ণতায় মস্তিষ্কের উত্তেজনা নয়, স্থিতিশীলতা দরকার। এবার কথা বলা যাক ভিটামিন বি, আয়রন এবং জিঙ্কের। এই পুষ্টি উপাদান শুধু শরীরের জন্য নয়, মস্তিষ্কের জন্য খুব জরুরি। যখন শরীরে এদের অভাব হয়, তখন মস্তিষ্ক তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। ছোট ছোট বিষয়ে ভারী অনুভূতি আসতে শুরু করে। অনেক সময় খারাপ মেজাজের কারণ কোনো বড় জীবনের সমস্যা নয়, বরং এই পুষ্টির ঘাটতি। এবার সেই বাক্যটি বুঝুন, মন লাগছে না। এই বাক্য প্রায়শই তখন বের হয় যখন মস্তিষ্কের কাছে কাজ করার শক্তি থাকে না। মস্তিষ্ক বলতে চায়, আমাকে এখন আরও চাপ দিও না, কিন্তু আমরা তাকে কফি, চিনি এবং নকল প্রেরণা দিয়ে চালানোর চেষ্টা করি, যার ফলে অবস্থা আরও খারাপ হয়ে যায়। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুটোই এটাই বলে, খারাপ মেজাজকে উপেক্ষা করবেন না এবং তার সাথে লড়াইও করবেন না। প্রথমে শরীরকে সমর্থন দিন, সঠিক সময়ে খাবার, কৌতুক খাবার এবং একটু রুটিন। এগুলি ধীরে ধীরে মস্তিষ্ককে ফিরিয়ে আনে। বিষণ্ণতা কোনো দুর্বলতা নয়, অনেক সময় এটা শরীরের চুপ আওয়াজ হয়, এবং যখন আপনি সেই আওয়াজকে খাবার এবং যত্ন দিয়ে শোনেন, তখন শক্তি ধীরে ধীরে ফিরতে শুরু করে, মনও আবার বাঁচার প্রতি আগ্রহী হয়। অধ্যায় সাত, হরমোন, আবেগ এবং খাদ্য, হরমোনস, ইমোশনস, ফুড। আমরা প্রায়শই বলি, আজ মেজাজ ঠিক নেই, কারণ ছাড়া রাগ আসছে, কাঁদতে ইচ্ছে করছে, কারণও জানি না। কিন্তু অনেক সময় এটা আবেগিক সমস্যা হয় না, এটা হরমোনের সমস্যা হয়, এবং হরমোন সরাসরি আমাদের খাবার থেকে প্রভাবিত হয়। হরমোনের ভারসাম্যহীনতার সবচেয়ে প্রথম প্রভাব মেজাজের উপর পড়ে। কখনো খুব বেশি আবেগপ্রবণ হয়ে যাওয়া, কখনো একদম অসাড় অনুভব করা এবং কখনো ছোট বিষয়ে প্রতিক্রিয়া জানানো। এটা চরিত্রের দুর্বলতা নয়, এটা শরীরের ভারসাম্যহীনতা। যখন হরমোন ওপর নিচে হয়, তখন মস্তিষ্ক স্থিতিশীল থাকতে পারে না। এবার মাসিক এবং পিসিওএস এর কথা বলি। অনেক মেয়ে এটা অনুভব করে যে মাসিকের আশেপাশে মেজাজ পরিবর্তন বেড়ে যায়, খিটখিটে ভাব আসে এবং মন ভারী থাকতে শুরু করে। প্রায়শই এটাকে স্বাভাবিক বলে উপেক্ষা করা হয়, কিন্তু খাদ্যাভ্যাস যদি খুব বেশি চিনি, জাঙ্ক এবং অনিয়মিত হয়, তবে এই লক্ষণগুলি আরও তীব্র হয়ে ওঠে। মাসিক এবং পিসিওএস শুধু শারীরিক নয়, এদের সরাসরি সংযোগ মানসিক স্বাস্থ্যের সাথে হয়। এবার থাইরয়েডকে বুঝুন। থাইরয়েড ভারসাম্যহীনতায় শুধু ওজনই পরিবর্তন হয় না, মস্তিষ্ক প্রভাবিত হয়। উদ্বেগ, অস্থিরতা, অতিরিক্ত চিন্তা, এগুলি সব থাইরয়েড ভারসাম্যহীনতার নীরব সংকেত হতে পারে, এবং যদি খাদ্যাভ্যাস ভারসাম্যহীন হয়, তবে এই লক্ষণগুলি ধীরে ধীরে বাড়তে থাকে। এবার সবচেয়ে জরুরি প্রশ্ন, আবেগিক অস্থিরতা কেন বাড়ছে? কারণ আমরা শরীরকে বিভ্রান্ত করছি। কখনো খুব কম খাচ্ছি, কখনো খুব বেশি, কখনো সারাদিন ক্ষুধার্ত এবং রাতে ভারী রাতের খাবার, কখনো চিনি দিয়ে মেজাজ ঠিক করার চেষ্টা, তো কখনো ক্যাফেইন দিয়ে শক্তি। এই সব খাদ্যাভ্যাসের ভুল হরমোনকে বিভ্রান্ত করে এবং বিভ্রান্ত হরমোন স্থিতিশীল আবেগ দিতে পারে না। আয়ুর্বেদ এবং পুষ্টিবিজ্ঞান দুটোই এটাই বলে, হরমোনকে নিয়ন্ত্রণ নয়, সমর্থন দরকার। নিয়মিত খাবার, সাধারণ খাবার এবং শরীর বান্ধব রুটিন হরমোনকে ধীরে ধীরে ভারসাম্যে আনে। আবেগ কোনো শত্রু নয়, তারা শুধু শরীরের সংকেত। এবং যখন আপনি খাবারের মাধ্যমে শরীরকে বুঝতে শুরু করেন, তখন আবেগ আপনা আপনি নিয়ন্ত্রণযোগ্য হয়ে ওঠে, মেজাজের পরিবর্তন কম হয়, মন স্থিতিশীল হয় এবং আপনি নিজেকে বেশি বুদ্ধিমান এবং শান্ত অনুভব করেন। অধ্যায় আট, মানসিক স্বাস্থ্য নষ্ট করে এমন খাবার, Foods that destroy mental health. আমরা প্রায়শই বলি, মাথা আগের মতো নেই, ছোট ছোট বিষয় বিরক্ত হয়ে যাই, মন ভারী থাকে, কিন্তু খুব কম মানুষ এইটা জিজ্ঞেস করে, আমি রোজ এমন কি খাচ্ছি যা আমার মস্তিষ্ককে ধীরে ধীরে দুর্বল করছে। কিছু খাবার মস্তিষ্ককে পুষ্টি দেয় না, বরং তাকে চুপচাপ ক্ষতি করে। এবং সবচেয়ে বিপজ্জনক কথা এই যে আমরা এদের স্বাভাবিক খাবার মনে করে রোজ খেতে থাকি। সবার আগে কথা বলি রোজ খাওয়া সেই জিনিসগুলির যা মস্তিষ্ককে দুর্বল করে। খুব বেশি পরিশোধিত ময়দা, বারবার নাস্তা এবং প্যাকেজ করা খাবারের অভ্যাস, এগুলি মস্তিষ্ককে অবিচলিত শক্তি দেয় না। মস্তিষ্ককে কখনো হঠাৎ বৃদ্ধি মেলে, তো কখনো হঠাৎ ক্র্যাশ। এই কারণেই মনোযোগ ভাঙে, মেজাজ অস্থির থাকে এবং মন তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। এবার প্রক্রিয়াজাত খাবার বুঝুন। প্রক্রিয়াজাত খাবার শরীরে প্রদাহ বাড়ায়। এই প্রদাহ শুধু গাঁটে বা পেটে নয়, মস্তিষ্কেও হয়। মস্তিষ্ক যখন প্রদাহযুক্ত থাকে তখন চিন্তা ভারী হয়ে যায়, নেতিবাচক চিন্তা বাড়ে এবং ছোট সমস্যাও বড় মনে হতে শুরু করে। এইটাকেই মস্তিষ্কের অস্পষ্টতা বলে। এবার কৃত্রিম মিষ্টির কথা। অনেক মানুষ ভাবে চিনি ছেড়ে দিলাম তো সুস্থ হয়ে গেলাম, কিন্তু চিনির বদলে কৃত্রিম মিষ্টি নেওয়া মস্তিষ্কের জন্য আরও বেশি বিভ্রান্তিকর হতে পারে। এগুলি মস্তিষ্ককে মিষ্টির সংকেত তো দেয়, কিন্তু আসল শক্তি নয়। এতে মেজাজের পরিবর্তন, বিরক্তি এবং খারাপ অনুভূতি বাড়তে পারে। অর্থাৎ মিষ্টি কমানোর নামে মস্তিষ্ককে ধোঁকা। এবার অ্যালকোহল এবং ধূমপান। প্রায়শই মানুষ বলে একটু আরামের জন্য মানসিক চাপ কম হয়, কিন্তু সত্যিটা এই যে অ্যালকোহল এবং ধূমপান মস্তিষ্কের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে দেয়। শুরুতে একটু অসাড় অনুভব হয়, কিন্তু পরে উদ্বেগ, খারাপ মেজাজ এবং অস্থিরতা বেড়ে যায়। এই জিনিসগুলি মানসিক চাপকে ঠিক করে না, কেবল তাকে কিছুক্ষণ দমিয়ে রাখে এবং চাপা পড়া চাপ কখনো না কখনো আরও জোরে বাইরে আসে। আয়ুর্বেদ এবং আধুনিক বিজ্ঞান দুটোই এটাই বলে, মস্তিষ্ককে সবার আগে বিষ থেকে বাঁচান, তবেই ঔষধ কাজ করবে। যদি আপনি খাবার দিয়েই মস্তিষ্কের ক্ষতি করছেন, তবে ধ্যান, প্রেরণা এবং থেরাপিও পুরো প্রভাব দেখাতে পারবে না। মানসিক স্বাস্থ্য শুধু চিন্তার নয়, থালারও দায়িত্ব। যখন আপনি ধীরে ধীরে এই ক্ষতিকারক জিনিসগুলিকে কম করেন, তখন মস্তিষ্ক নিজেকে মেরামত করা শুরু করে এবং এখান থেকেই পরিষ্কার মন, স্থিতিশীল মেজাজ এবং ভেতরের শান্তি ফিরে আসতে শুরু করে। অধ্যায় নয়, আয়ুর্বেদ আধুনিক পুষ্টি, আয়ুর্বেদা মডার্ন নিউট্রিশন। আমরা প্রায়শই ভাবি আয়ুর্বেদ আলাদা এবং আধুনিক পুষ্টি আলাদা, কিন্তু সত্যিটা এই যে দুটোই একই কথা, আলাদা ভাষায় বলছে। দুটোর উদ্দেশ্য এক, মস্তিষ্ককে স্থিতিশীল, মনকে শান্ত এবং জীবনকে ভারসাম্যপূর্ণ রাখা। আয়ুর্বেদ অনুযায়ী মানসিক স্বাস্থ্যের শুরু খাবারের গুণ থেকে হয়। আয়ুর্বেদ বলে খাবার শুধু পেট নয়, মনও তৈরি করে। এই কারণে তারা খাবারকে তিনটি শ্রেণীতে ভাগ করে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক খাবার মনকে হালকা করে, এমন খাবার যা তাজা হোক, সাধারণ হোক এবং শরীরকে বোঝা না দেয়। এর প্রভাব সরাসরি মস্তিষ্কে পড়ে, মন শান্ত থাকে, চিন্তা পরিষ্কার হয় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। এই কারণেই সাত্ত্বিক খাবারকে ইতিবাচক মানসিকতার সাথে যুক্ত করা হয়। এবার রাজসিক খাবার, এটা সেই খাবার যা শরীর এবং মন দুটোকেই বেশি উত্তেজিত করে। খুব মশলাদার, খুব তীব্র স্বাদের খাবার মুহূর্তের জন্য শক্তি দেয়, কিন্তু দীর্ঘ সময় ধরে অস্থিরতা, অসহিষ্ণুতা এবং উদ্বেগ বাড়াতে পারে। এই কারণে খুব বেশি উদ্দীপনা মস্তিষ্ককে ক্লান্ত করে। এবার তামসিক খাবার, এটা সেই খাবার যা মস্তিষ্ককে নিস্তেজ করে। বাসি, খুব ভারী বা বেশি প্রক্রিয়াজাত খাবার মনে ভারী ভাব আনে। এমন খাবার খাওয়ার পর ঘুম তো আসে, কিন্তু সতেজতা নয় এবং ধীরে ধীরে খারাপ মেজাজ, নেতিবাচকতা এবং আলস্য বাড়তে থাকে। এবার একটু আধুনিক বিজ্ঞানকে দেখুন। আজ বিজ্ঞানও মানে যে অন্ত্র মস্তিষ্ক সংযোগ মানসিক স্বাস্থ্যে খুব বড় ভূমিকা পালন করে। যদি পেটে প্রদাহ থাকে তবে মস্তিষ্ক বিরক্ত থাকবে। যদি পুষ্টি সঠিক হয় তবে মস্তিষ্কের রাসায়নিক স্বাভাবিকভাবে ভারসাম্যে থাকে। অর্থাৎ আয়ুর্বেদ যা হাজার হাজার বছর আগে বলে গেছে, বিজ্ঞান আজ তা প্রমাণ করছে। আসল কথা এই যে আয়ুর্বেদ বিধিনিষেধ শেখায় না, সচেতনতা শেখায়। আধুনিক পুষ্টিবিজ্ঞান সংখ্যা বলে এবং আয়ুর্বেদ অনুভব বোঝায়। যখন আপনি দুটোকে সাথে নিয়ে চলেন তখন মানসিক স্বাস্থ্যকে আলাদা করে ঠিক করার দরকার পড়ে না। মস্তিষ্ক আপনা আপনি স্থিতিশীল হতে শুরু করে, কারণ যখন খাবার সঠিক হয় তখন মনকে লড়াই করার দরকার পড়ে না, সে শান্ত থাকতে শিখে যায়। অধ্যায় দশ, দৈনিক খাদ্যের মাধ্যমে মন সুস্থ করা, Healing Mind through Daily Diet। আমরা প্রায়শই ভাবি মস্তিষ্ককে সুস্থ করার জন্য কিছু বড় করতে হবে, ধ্যান, থেরাপি বা কোনো বিশেষ কৌশল, কিন্তু সত্যিটা এই যে মস্তিষ্কের আরোগ্য রোজকার থালা থেকে শুরু হয়। আপনি যা রোজ খান সেটাই রোজ আপনার মস্তিষ্কের সাথে কথা বলে। খাবার হয় মস্তিষ্ককে এই বার্তা দেয়, সব ঠিক আছে, আরাম করো, বা এই বলে সতর্ক থাকো, বিপদ আছে। এই কারণেই কিছু মানুষ কারণ ছাড়া শান্ত থাকে এবং কিছু মানুষ কারণ ছাড়া বিরক্ত। রোজকার থালা থেকে মস্তিষ্ককে সুস্থ করার মানে হল সাধারণ এবং ধারাবাহিক থাকা। খুব বেশি পরিবর্তনশীল স্বাদ, খুব বেশি পরীক্ষা নিরীক্ষা মস্তিষ্ককে বিভ্রান্ত করে। যখন খাবার সাধারণ, গরম এবং সময়মতো হয়, তখন মস্তিষ্ক নিরাপত্তা অনুভব করে এবং নিরাপত্তা পেলে মস্তিষ্ক সুস্থ করা শুরু করে। আবেগিক ভারসাম্য কোনো একটি খাবার থেকে আসে না, এটা ছোট ছোট খাবারের অভ্যাস থেকে তৈরি হয়। ক্ষুধার্ত থেকে খাওয়া নয়, আবেগে এসে খাওয়া নয় এবং অপরাধবোধের সাথে খাওয়া নয়। যখন আপনি শান্ত মন দিয়ে খাবার খান, তখন মস্তিষ্ক শান্ত থাকতে শেখে। এবার বুঝুন, খাবার রুটিন মানসিকতার মিশ্রণ। যদি খাবার সঠিক হয় কিন্তু রুটিন নষ্ট থাকে, তবে মস্তিষ্ক বিভ্রান্ত থাকবে। যদি রুটিন ঠিক থাকে কিন্তু মানসিকতা নেতিবাচক হয়, তবে মস্তিষ্ক ভারী থাকবে। এবং যদি মানসিকতা ভালো হয় কিন্তু খাবার ভুল হয়, তবে মস্তিষ্ক টিকতে পারবে না। তিনটির ভারসাম্য মানসিক শান্তির আসল চাবি। আয়ুর্বেদ একটি খুব সাধারণ কথা বলে, খাবারই ঔষধ, কিন্তু ঔষধ তখন কাজ করে যখন তাকে রোজ সঠিক সময় এবং সঠিক পরিমাণে নেওয়া হয়। মানসিক শান্তি কোনো দূরের লক্ষ্য নয়, এটা রোজকার ছোট ছোট পছন্দের ফল। আজ কি খেলেন, কোন মন নিয়ে খেলেন এবং খাওয়ার পরে কেমন অনুভব করলেন। যখন আপনি এই বিষয়গুলির উপর একটু মনোযোগ দিতে শুরু করেন, তখন মস্তিষ্ক ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। কোনো গোলমাল ছাড়া, কোনো জোর ছাড়া, কেবল সঠিক খাবার, সঠিক রুটিন এবং একটুখানি আত্মসম্মান। এটাই দৈনিক খাদ্যের মাধ্যমে মস্তিষ্ককে সুস্থ করার সবচেয়ে সহজ রাস্তা। উপসংহার, কনক্লুশন। তো বন্ধুরা, এই ছিল আমাদের যাত্রা মস্তিষ্ককে রোজকার খাবার দিয়ে সুস্থ করার। আজ আমরা জানলাম যে মানসিক শান্তি কোনো দূরের জিনিস নয়, এটা শুরু হয় আপনার থালা থেকে, আপনার অভ্যাস থেকে এবং আপনার চিন্তা করার পদ্ধতি থেকে। আমরা শিখলাম সাধারণ, ভারসাম্যপূর্ণ এবং সময়মতো খাবার মস্তিষ্ককে শান্ত করে, আবেগিকভাবে স্থিতিশীল করে এবং শক্তি ফিরিয়ে আনে। খাবার, রুটিন এবং মানসিকতার মিশ্রণ মস্তিষ্ককে ধীরে ধীরে সুস্থ করে। যদি আপনি চান যে আপনার রোজকার শক্তি, মনোযোগ এবং সুখ স্থিতিশীল থাকুক, তবে এই ছোট ছোট অভ্যাসগুলিকে গ্রহণ করুন। যদি আপনার এই পর্বটি পছন্দ হয়, তাহলে Book Power Bengali subscribe করুন, কারণ এখানে আমরা শুধু জ্ঞান নয়, কার্যকর পদক্ষেপও দিই। মনে রাখবেন, মানসিক শান্তি কোনো স্বপ্ন নয়, এটা রোজকার পছন্দের ফল। আগামীতেও আমরা আনব আরও ব্যবহারিক টিপস যা আপনার মস্তিষ্ক এবং জীবনকে হালকা, ইতিবাচক এবং শান্ত করবে। ধন্যবাদ এবং পরের পর্বে আবার দেখা হবে নতুন শিক্ষার সাথে।